একবার থেকে দুইবার বা তিনবার, এমন আছে কেউ দশ বার পানি ছাড়া লাগে, দশ মিনিট পরে মোটর অফ করে বন্ধ করে দিলাম, দশ মিনিটের জায়গায় বারো মিনিট হলো, তখন দুই মিনিট কিন্তু পানি বেশি ওভারলোড করে পড়ে গেল।
হ্যাঁ, পড়ে গেল। হ্যাঁ,
আর এই পড়ে যাওয়ার কারণে কিন্তু পানি অপচয় যেভাবে হয়, বিদ্যুৎ বিলে অপচয় হয়, ছাদ ড্যামেজ হয়ে যায়, সাথে সাথে কিন্তু মোটর চালু হবে না।
হুম, আচ্ছা,
সে দশ সেকেন্ড সময় নেওয়ার পরে যখন মেশিনটা স্টার্ট হবে কিন্তু ভোল্টেজ শো করে আর লেভেল আছে টেন পার্সেন্ট, যে মোটর চালু দিয়েছেন সাথে সাথে কারেন্ট চলে গেছে, মোটর পানিটা ওঠার সাথে সাথে আবার নিচে নেমে যায়, পুরোপুরি নামতে না পারে, তখন কিন্তু মোটর আর চলে না, ঘো ঘো করে শব্দ করে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
কিছু যদি কেউ ওভারলোড লাগানো থাকে
মানে তাইলে এইটা হচ্ছে মোটর নষ্ট হওয়া থেকেও বাঁচাবে।
বাঁচাবে, হ্যাঁ পানি নেই, চেক করতে বলতেছে,
আচ্ছা, এমটি ট্যাঙ্ক মানে নিচের ট্যাঙ্কিতে কিন্তু পানি নাই, চেক করতে বলতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা এমন একটা মেশিন নিয়ে হাজির হয়েছি যেটা হচ্ছে স্মার্ট পাম্প কন্ট্রোলার। আমাদের বাসা বাড়িতে কিন্তু সবারই পানির ট্যাঙ্কি আছে, আর পানির ট্যাঙ্কিতে যখন আমরা মোটর অফ না করি তখন কিন্তু অনবরত পানি পড়তে থাকে। এই এ পানির তো সমস্যা হয়ই, পাশাপাশি ছাদেরও কিন্তু আমাদের প্রবলেম হয়। সেক্ষেত্রে এই পাম্প কন্ট্রোলার যদি আপনারা লাগান, অটোমেটিক কিন্তু ট্যাঙ্কি ভরে পানির ট্যাঙ্কিটা অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে। হ্যাঁ
আর এগুলো কিন্তু পেয়ে যাবেন Nayeem Engineering থেকে। আর বিস্তারিত জানার আমাদের রয়েছে রাসেল ভাই, কেমন আছেন?
জি আসি, ভালো ভালো আছেন।
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, এরকম জিনিস অনেকেই কিন্তু মনে মনে খুঁজতেছে, কারণ আমাদের বাসাবাড়ির ছাদটা হচ্ছে মেইন।
জি
ছাদে ছাদে যদি পানি থাকে সবসময়, ছাদ কিন্তু ড্যাম হয়ে যায়।
মেইন ছাদ, জি ড্যাম হয়ে যায়,
আর সেক্ষেত্রে এটা কন্ট্রোল করার কিন্তু কোনো উপায় নাই ভাই।
উপায় নাই। জি
সেই উপায়টাই তো আপনারা নিয়ে আসছেন নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, উপায়টা কি? এটা কি মেশিন মূলত বলেন তো ভাই?
আসলে আমাদের এই পাম্প কন্ট্রোলারের মূলত কারণ হলো যে একটা বাড়িতে যখন বাড়িওয়ালা যখন প্রতিদিন একবার থেকে দুইবার বা তিনবার, এমন আছে কেউ দশ বার পানি ছাড়া লাগে, কিন্তু ছাড়া লাগে টাইম মেনটেন করে কিন্তু অনেক সময় সারে দেখা যায় যে আজকে ছাড়লাম দশ মিনিট পরে মোটর অফ করে বন্ধ করে দিলাম, আবার দেখা যায় যে দুই বিকেলবেলা ছাড়লাম দশ মিনিটের জায়গায় বারো মিনিট হলো, তখন দুই মিনিট কিন্তু পানি বেশি ওভারলোড করে পড়ে গেল।
রাইট, হুম, হ্যাঁ হ্যাঁ, পড়ে গেল। হ্যাঁ,
আর এই পড়ে যাওয়ার কারণে কিন্তু পানি অপচয় যেভাবে হয়, বিদ্যুৎ বিলে অপচয় হয়, এ এছাড়াও আপনার পানির কারণে ছাদ ড্যামেজ হয়ে যায়, ড্যাম হয়ে যায়।
হুম হুম, ড্যাম হয়ে যায়। রাইট,
এই এছাড়াও যদি কেউ আছে আবার রাস্তার ভিতরে পানিটা পড়ে সরাসরি মানুষে গালাগালি করে, মন্দ যে মন্দ বলে এক কথায়, হ্যাঁ এগুলো থেকে সব কিছু মুক্তি, যে একেবারে নিশ্চিন্তে নির্ভেজালে এগুলো লাগানোর পরে আপনারা কখনই মোটর আছে কি না বা পানি ছাড়ার জন্য এই কোনো চিন্তাও পড়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন্দ বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এমনও আমি দেখছি যে ঈদের সময় বাড়ি যাবে, সে বাড়ি যেতে পারে না, কারণ হলো কি সে মোটর ছাড়বে কি, মোটর ছাড়তে হয়, সে বাড়ি যেতে পারে না।
কারণ প্রতিদিন দুই তিনবার মোটর ছাড়তে হয়, মোটর ছাড়বে কি? হ্যাঁ,
কারণ এই জন্য আমরা এমন একটা ডিভাইস নিয়ে আসছি, যেমন আমাদের এই ডিভাইসটার মডেল নাম্বার হচ্ছে,
তার মানে আপনি বলতে যাচ্ছেন এই ডিভাইসটা লাগাইলে আমি চোদ্দ দিনের জন্য, এক মাসের জন্য যেই কোনো জায়গায় চলে যাই, কোনো সমস্যা নাই।
আপনি চোদ্দ দিন না যদি চান যে আমরা এক বছরের গ্যারান্টি দিই, এক বছরের ভিতরে আপনার বাড়িতে আসা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
যেমন এরকম আমরা কাজ করেছি, যারা বিদেশে থাকে, বাড়ি ঢাকা শহরে বাড়ি কিনছে বা বাড়িওয়ালা ইয়ে ভাড়াটিয়া ভাড়া নেয়, এখন ডেলি তো মোটর ছাড়ার জন্য একজন লোক লোক রাইখে দিছে, তাদের আট হাজার দশ হাজার বেতন দিতে হয়, কিন্তু এইটা লাগানোর পর আর বেতন দিতে হয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। ভাই, লোক রাখলেও অনেক সময় কাজ হয় না, সেই ক্ষেত্রে এইটা কিন্তু ওই আট দশ হাজার টাকার লোকের কাজ একটা মেশিনে করবে।
কাজ হয় না। হ্যাঁ, একটা মেশিন করে দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এবং পানির অপচয় কমাবে, আপনার ছাদটাকেও কিন্তু সুরক্ষিত রাখবে।
জি, সুরক্ষিত রাখবে।
এটা কি শুধু উপরের ট্যাঙ্কিতেই লাগাবো, নিচের ট্যাঙ্কিতে লাগানো যাবে কিনা হাউসে?
হ্যাঁ, এটা দুইটা অপশন আছে। যদি আপনার নিচের ট্যাঙ্কি, কেউ যদি নিচে রিজার্ভ ট্যাঙ্কি থাকে তখন রিজার্ভ ট্যাঙ্কিতেও এটা কাজ করানো যাবে, আবার কেউ যদি উপরের ট্যাঙ্কি থাকে তখন উপরের ট্যাঙ্কিতেও কাজ করানো যাবে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, বিস্তারিত জানার আগে কিভাবে কাজ করে মেশিনটা সেটা একটু জানাই দিবেন ভাই।
আচ্ছা, আপনাদের যদি একটু দেখাই যে এই হলো আমাদের এখানে দেখেন প্রথম ওঠার সাথে সাথে কোম্পানির নাম উঠবে। এই দেখেন, যদি দেখাই, প্রথম ওঠার সাথে সাথে কোম্পানির Nayeem Engineering নাম উঠছে।
আচ্ছা, নাম উঠেছে, হ্যাঁ।
এরপরে সাথে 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 কিন্তু মোটর চালু হবে না, সে দশ সেকেন্ড সময় নেওয়ার পরে যখন মেশিনটা স্টার্ট হবে, স্টার্ট হওয়ার পরে যখন সে এক মিনিট সময় নেবে, আরও এখন থেকে এক মিনিট সময় নেবে, এক মিনিট সময়ের পরেই একমাত্র সে মোটর কিন্তু এখন চালু হবে।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা। আচ্ছা,
যেমন টেন পার্সেন্ট লেখা আসছে, কারণ টেন পার্সেন্টের জায়গায় যদি পঁচিশ পার্সেন্ট আসে তখন কিন্তু মোটর চালু হতো না, টেন পার্সেন্ট যতক্ষণ পর্যন্ত না আসবে।
টেন পার্সেন্ট লেখা আসছে। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এরপরে টেন পার্সেন্ট আসার পরে এক মিনিট সে সময় নেবে, এক মিনিট পরে তখন সে মোটর আবার রান হবে।
আচ্ছা। হুম।
এর ভিতরে আমি যদি দেখাই, এটা অনেকটা দুইটা সুইচের কাজ করে।
হুম। হুম।
অনেকেই আছে যে এই একটা বাইপাস সুইচ, যে হঠাৎ করে মোটর চলবে, চলার সাথে সাথে দেখা যায় যে ট্যাঙ্কি তো ভরে গেছে, এখন সে সাবমার্সিবল মোটর নর্মালি সে পানি খাবে, মানে যেটাকে বলে সাবমার্সিবল মোটর থেকে সরাসরি পানি ধরে সে খাবে ট্যাঙ্কিতে যাওয়ার আগে।
হুম। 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 আচ্ছা, মানে রিজার্ভ ট্যাঙ্কিতে আসবে নাকি?
তখন হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু সে এই যদি সুইচটা আছে, এই বাইপাস সুইচটা, এই সুইচটা দিলে কিন্তু সাথে সাথে কিন্তু সে মোটর চালাইতে পারবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এক্ষেত্রে কিন্তু তার জন্য ওই যে ট্যাঙ্কি ভরে গেছে, এখন কেমনে মোটর চালামু, এই কিন্তু সমস্যা করে অনেকেই, কিন্তু এইটার সমস্যাটা হবে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এরপরে আর একটা সুইচ দেওয়া আছে ম্যানুয়াল ছাড়া বাইপাস, এইটা হলো বাইপাস সুইচ।
হুম। হুম।
আর একটা আছে যেটা ম্যানুয়াল, কোনো কারণে এই সার্কিটটা যদি একেবারে ফল্ট হয়ে গেল, মানে পুড়ে গেল, একেবারে পুড়ে গেল, বন্ধ হয়ে গেল, এখন কেমনে পানি উঠাবেন, আপনি তো আবার নতুন করে সমস্যা পড়তে পারেন।
মানে কাজ করা বন্ধ করে দিল। হ্যাঁ।
এই জন্য আমাদের আরেকটা ম্যানুয়াল সুইচ আছে, এটা এটা যদি দেন সাথে সাথে মোটর কিন্তু চালু হয়ে যাবে আপনার।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে এইটাকে অফ করে যদি আমি রাখি, মানে ধরেন এটা প্রবলেম করলো, সেক্ষেত্রে আমার তো পানি ছাড়তে হবে বা বন্ধ করতে হবে, মানে ম্যানুয়ালি, তখন এইটা অফ করে দিলে বা অন করে দিলে,
হুম, প্রবলেম করলো, বন্ধ করতে হবে ম্যানুয়ালি। অন করে দিলে অন করে দিলে মোটর চালু হলো, আবার অফ করে দিলে মোটর অফ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফ হয়ে গেল।
এরপরে আমাদের এইখানে দেখেন প্রত্যেকটা জায়গায় ফোন নাম্বার দেওয়া আছে, নিজস্ব ফোন নাম্বার দেওয়া আছে এবং মডেল নাম্বার দেওয়া আছে।
হুম। আপনাদের নিজস্ব ফোন নাম্বার। আচ্ছা।
এই দেখেন, এই দেখেন সাথে সাথে কিন্তু মোটর চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে।
হুম। আচ্ছা, মোটর চালু হয়ে গেছে, রাইট। আচ্ছা।
একটুখানি যদি ঘুরেই দেখেন যে এইখানে কিন্তু ভোল্টেজ শো করে, দুইশো বাউন্ন ভোল্টেজ আছে, আর লেভেল আছে টেন পার্সেন্ট, আর হলো যে ইয়ার টাইমিং কিন্তু দশ সেকেন্ড হয়ে গেছে।
হুম। আচ্ছা। হুম। টেন পার্সেন্ট।
এখন দেখেন ভোল্টেজ টাইম ইটা বাড়ে কীভাবে, যেমন আপনার প্রথমত দশ পার্সেন্ট আছে, হ্যাঁ টাইমিংটা বাড়তেছে।
আচ্ছা, এই যে তেরো, চোদ্দো, পনেরো সেকেন্ড বাড়তেছে কিন্তু, হ্যাঁ,
এইবার দেখেন এই পঁচিশ পঁচিশ পার্সেন্ট কিন্তু পানির ট্যাঙ্কির লেভেল উঠছে, হ্যাঁ।
পঁচিশ পার্সেন্ট উঠেছে। আচ্ছা।
এরপরে কিন্তু আরও কিন্তু দেখেন এই সত্তর পার্সেন্ট উঠছে, এরপরে কিন্তু আবার সে হান্ড্রেড পার্সেন্ট হয়েছে।
হুম। সত্তর পার্সেন্ট। হুম।
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সাথে সাথে কিন্তু মোটর অফ হয়ে যাবে, দেখবেন দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড পর দেখেন অফ হয়ে গেছে,
আচ্ছা। আচ্ছা। এই যে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে কিন্তু মোটরটা অফ হয়ে গেছে।
অফ হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে মানে টেন পার্সেন্ট হলে এটা চালু হবে, মোটরটা চালু হবে।
টেন পার্সেন্ট হলে মোটর চালু হবে, আবার যখন হান্ড্রেড পার্সেন্ট হলে মোটর বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বন্ধ হয়ে যাবে।
এটা হলো ডিজিটাল প্রোডাক্টের এই প্রথমত এটার এটি হলো প্রধান গুণ, কারণ এটা মোটরকে সেফটি দেবে।
আচ্ছা আচ্ছা, সেফটি দিবে।
সাথে সাথে মোটর চললে যে অনেক সময় সাবমার্সিবল মোটর এরকমের হয় যে মোটর চালু দিয়েছেন, সাথে সাথে কারেন্ট চলে গেছে, আবার সেকেন্ডের ভিতরে আবার কারেন্ট এসে পড়ছে, তখন কিন্তু সাবমার্সিবল মোটর পানিটা ওঠার সাথে সাথে আবার নিচে নেমে যায়, পুরোপুরি নামতে না পারে, তখন কিন্তু মোটর আর চলে না, ঘো ঘো করে শব্দ করে, কিছুক্ষণ পরে মোটর অটোমেটিকভাবে হয়তো পুড়ে যায়, অথবা যদি কেউ ওভারলোড লাগানো থাকে
হুম হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে তাহলে এইটা হচ্ছে মোটর নষ্ট হওয়া থেকেও বাঁচাবে।
বাঁচাবে। হ্যাঁ, এই এক মিনিট পরে ছাড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা। ওই যে এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের এখানে মেশিন আছে, সবগুলোর কাজে কি একই নাকি ভাই?
এরপরেও হ্যাঁ অনেক ধরনের প্রোডাক্ট আছে, না সবগুলোর কাজ কিছু কিছু আলাদা আছে।
আচ্ছা, হুম,
যেমন কাজ সবারই এক, যে মোটর অটোমেটিকভাবে অন অফ করবে, কিন্তু যেমন এই যে মডেলটা আছে এটা হলো চব্বিশ শূন্য দুই, এটা হলো বেসিক মডেল।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ শূন্য দুই। আচ্ছা,
এই বেসিক মডেলটার কাজ হলো যে আপনার কোনো সময় যে যাদের দোতলা অনেকে আছে যে সে ট্যাঙ্কি অটো করছে, করার পরে দেখা যায় যে কিছুদিন পর পর সে নষ্ট হয়ে যায়, কিছুদিন পর পর সে চেঞ্জ করতে হয়, যে এই এই যে ফ্লোর সুইচের মাধ্যমে সে অটো করছে, কিছুদিন পর পর সে নষ্ট হয়ে যায়।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
আর যদি এটার সাথে যদি আমাদের এই কন্ট্রোলার বক্সটা লাগানো হয় তাহলে এটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে, এবং সাথে হলো যে আপনার মোটর আর কোনো সময় সে ই হবে না, নষ্ট হবে না, মোটরও নষ্ট হবে না, এবং এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না। আচ্ছা, মোটর নষ্ট হবে না, আর এটা থাকবে হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এখানে আরেকটা সুবিধা আছে যে এখানে যদি কোনো কারণে মোটর অফ এবং অন না হয়, যদি ধরেন মোটর অটোমেটিক করা হয়েছে, হওয়ার পরে এখন যে আপনার কোনো কারণে এই সার্কিটটা খারাপ হয়ে গেছে, এটার ভিতরে ম্যাগনেটিক কন্ট্যাক্ট দেওয়া আছে, এরকম কোরিয়ান কন্ট্রোলার বক্স বা ম্যাগনেটিক কন্ট্যাক্ট দেওয়া থাকে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 হুম, আচ্ছা, এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হবে কি, এটার সাথে হলো আপনার যখন এই ম্যানুয়াল অপশন দেখেন, এনে অটো লেখা আছে, অটো থাকলে সবসময় মোটর অটো অটোমেটিকলি চলবে, আর এই ম্যানুয়াল দিলে সাথে সাথে মোটর ডাইরেক্টলি চলবে।
হুম,
যদি কোনো কারণে খারাপ হয়ে যায় তখন সে ডাইরেক্টলি চালানো যাবে, চালানো যাবে।
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট মোটর চালানো যাবে।
আর এইটার সাথে যে সেট আপটা থাকে, এইটার সাথে সেট আপটা আছে আপনাদের এই একটা আমাদের ই থাকে, কেবল থাকে, এই কেবলটা হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার থাকবে। আচ্ছা, কত মিটার কেবল থাকবে এটা?
এটার সাথে আপনার বিল্ডিং যদি পাঁচতলা হয় তাহলে আমাদের সাথে এই পাঁচতলা পর্যন্ত কেবল থাকে, যতটুকু কেবল লাগে আমরা দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা,
এবং সাথে এটার সাথে এই যে দেখেন আপনার জার্মানি সেন্সর, হ্যাঁ এই দেখেন লেখা আছে মেড ইন জার্মান, হ্যাঁ এই জার্মানি সেন্সরটা থাকবে, হ্যাঁ মেড ইন জার্মান এই সেন্সরটা থাকবে।
হুম, জার্মানি। আচ্ছা, এই যে মেড ইন জার্মান। আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা সহ সেট আপ সহকারে দাম পড়ে হলো যে ছয় হাজার টাকা, ফুল ছয় হাজার টাকা সেট আপ সহকারে ছয় হাজার টাকা
আচ্ছা, ছয় হাজার টাকা কেবল সহকারে, এই সেট আপ সহকারে ছয় হাজার টাকা। আচ্ছা, এইটা তো হচ্ছে আপনি একটা কথা বললেন যে পাঁচতলা পর্যন্ত। আচ্ছা, পাঁচতলার উপরের জন্য কি আর একটু বেশি হয় কি না?
পাঁচতলা পর্যন্ত। পাঁচতলা উপরের জন্য আরেকটু বেশি দেখা যায় যে হয়তো তালা পড়তে পাঁচশো টাকা বাড়তে পারে।
পাঁচশো টাকা বাড়তে পারে,
আর যদি ছয় পাঁচতলার জায়গায় যদি কেউ ছয়তলা হয় তাহলে ওটা আমরা নর্মালি করে দিই, কেউ আছে সাততলা আটতলা, এই ক্ষেত্রে আর কি বেশি প্রাইসটা আসে।
ম্যানেজ করে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এরপরে কোন মডেলটা আছে ভাই?
আচ্ছা, এইটার এইটা সেম মডেল, এইটা হলো আর একটা মডেল।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, অনেকে চাচ্ছে যে এইটারই বেসিক মডেল, কিন্তু এটার কাজ হলো যে ডিসি না, সরাসরি এসি ভোল্টেজ চলে যাবে ট্যাঙ্কির ভিতরে।
হুম। আচ্ছা। আচ্ছা।
কেউ চায় যে কারেন্ট, আমি ট্যাঙ্কির ভিতরে কোনো এসি ভোল্টেজ চাইতেছি না, সরাসরি ডিসি ভোল্টেজ যাতে আমার শর্ট না করে।
হুম। ডিসি ভোল্টেজ। আচ্ছা।
তখন এই ক্ষেত্রে আমাদের যে অপশনগুলো আছে, দেখবেন তিনটে তার যাবে ট্যাঙ্কির ভিতরে, এরকমের তিনটা সেন্সর থাকবে।
হুম। আচ্ছা। হ্যাঁ।
এই যে তিনটা সেন্সর, এই সেন্সরগুলো থাকবে, আর এই সেন্সরের মাধ্যমে ট্যাঙ্কিতে এই সেন্সরগুলো শুধু ফালানো থাকবে, আর ট্যাঙ্কির ভিতরে ফালানো থাকবে, আর সাথেই তার থাকবে, এবং এই তিনটে তার যাবে।
হুম। টাঙ্কিতে ফেলানো থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম।
আর এই মডেলটার দাম হইল পাঁচ হাজার পাঁচশো টাকা, ফুল এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এটার ভিতরে আর একটা সুবিধা আছে, কেউ যদি টুপিন প্লাগ থাকে সরাসরি টুপিন প্লাগ দিয়েও কানেকশন করতে পারবে, অথবা যদি চায় যে না টুপিন প্লাগ ছাড়া ডাইরেক্ট কানেকশন করতে, তাও করতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম। ডাইরেক্ট কানেকশন দেবো, তাও করা যাবে,
প্রত্যেকটা কীভাবে মোটর কোন জায়গায়, লাইন পাওয়ারের কোন জায়গায়, ট্যাঙ্কিতে কোন জায়গায়, সব কিছু দেওয়া আছে।
দেওয়া আছে।
হ্যাঁ, এরপরে আমাদের আরেকটা মডেল আছে, এটা হলো বেসিক এবং অ্যানালগ টাইপ মোটর।
আচ্ছা, ওকে। এরপরে কোন মডেলটা আছে?
এই অ্যানালগগুলো শুধু মোটর অটোমেটিক অন এবং অফ হবে, অন্য আর কিছু হবে না।
আচ্ছা।
এরপরে আমাদের প্রোডাক্ট আছে ডিজিটাল।
আচ্ছা।
এই ডিজিটালের কাজ হলো এটা, এই ডিজিটালের কাজ এটা, এই কন্ট্রোলারটার মডেল হলো ছাব্বিশ শূন্য দুই।
ছাব্বিশ শূন্য দুই। আচ্ছা।
এটা হলো যে ছোটো মডেল। এইটার কাজ হলো দুইটা অপশন আছে, যেমন যদি কোনো কারণে মোটর বন্ধ, ম্যানুয়ালি কাজ না করে, অটোতে কাজ না করে, তখন ম্যানুয়ালি সুইচ দিলেই সে মোটর অটোমেটিকভাবে কাজ করবে, এই একটা অপশন আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এরপরে এইটা main power on off switch.
হুম।
আর এইটার সুবিধা হলো এগুলো হলো বাটন, এগুলো যদি কেউ অনেক সময় দেখা যায় যে ই হয় যে হঠাৎ করে দেখা যায় যে আপনার জমিনে পানি দেবেন, এক ঘন্টা বা দুই ঘন্টা মোটর চালান, এক কথা বলতে গেলে টাইমিং সিস্টেম, এক ঘন্টা যে আমি মোটর চালানোর পরে মোটর বন্ধ রাখবো, তখন এই সিস্টেম এইটার লাইনটা কি আধা ঘন্টা থেকে এক ঘন্টা, হ্যাঁ দশ ঘন্টা টাইমিং সেট করে তারপর আমরা ছেড়ে দিয়ে চলে গেলেন, আপনার মোটর অটোমেটিক এক ঘন্টা পরে বা দুই ঘন্টা পরে অফ হয়ে যাবে,
এগুলো কি ভাই? টাইমিং সিস্টেম। আচ্ছা আচ্ছা। মানে আধা ঘন্টা চাইলে আধা ঘন্টা, এক ঘন্টা চাইলে এক ঘন্টা, দশ ঘন্টা চাইলে দশ ঘন্টা। আচ্ছা, তার মানে এটা যারা মানে আমাদের ক্ষেত খামারে যারা কাজ করে, সেচ যারা সেচের কাজ করে, তাদের জন্য এটা পারফেক্ট হবে।
কাজ করে। হ্যাঁ শেষ, জি জি পারফেক্ট হবে জি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ফুল এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার সাথে তার এবং এইরকমের সেন্সর থাকবে, যতটুকু একতলা থেকে পাঁচতলা পর্যন্ত যতটুকু প্রয়োজন কেবল আমরা তাদের সাথে কথা বলে দিয়ে দেব, যতটুকু প্রয়োজন পাঁচতলা পর্যন্ত
হুম। আচ্ছা, যতটুকু প্রয়োজন হবে। আচ্ছা, মানে কানেকশন দেওয়া পর্যন্ত যতটুকু লাগবে ততটুকু আপনারা দিয়ে দিবেন।
আমরা দিয়ে দেবো জি।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন।
আর এটার সুবিধা একটু যদি বলি, এটা হলো লো ভোল্টেজ হাই ভোল্টেজ যদি হয়, গ্রামগঞ্জে লো ভোল্টেজ কারেন্ট হয় হাই ভোল্টেজ হয়, তখন সাথে সাথে মোটর অফ করে দিব।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এবং ভোল্টেজটা ওইখানে যে দেখছেন ভোল্টেজটা শো করে, ভোল্টেজ শো করবে, পানির লেভেল কতটুকু পানির ট্যাঙ্কিতে আছে এইটা দেখা যাবে।
আচ্ছা আচ্ছা
এবং সাথে মোটর চলার সাথে সাথে মোটর চলবে না, সে এক মিনিট লেট করে, মানে ডিলে সার্কিট দেওয়া আছে, যার কারণে এক মিনিট লেট করে সে মোটর চলবে।
আচ্ছা।
এই সুবিধাগুলো এটার ভিতরে আছে।
মোটরটা চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
এইটা হলো দ্বিতীয় ডাবল মডেল, জি চালিয়ে যেটা দেখেছি সাতাইশ শূন্য তিন।
যেটা আমরা চালিয়ে দেখেছি নাকি? আচ্ছা
এই মডেলটা আর এই মডেলটার কাজ সেমই, কিন্তু এখন বলেন যে দুইটা আলাদা কেন?
আচ্ছা। দুইটা আলাদা কেন বা বড় ছোট দেখা যাচ্ছে?
দুইটা আলাদা হইলো এইটা যেমন এক গোড়া এক গোড়া থেকে তিন গোড়া পর্যন্ত মোটর সাপোর্ট দিবে, আর এটা তিন গোড়া থেকে ছয় গোড়া পর্যন্ত মোটর সাপোর্ট দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যাদের বড় বিল্ডিং আছে, বড় মোটর আছে।
মানে বড় বিল্ডিং আছে, দশতলা আছে, পাঁচতলা আছে, তাদের জন্য এটা নিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন হঠাৎ করে দেখা যায় যে আপনার এইটা আবার ওয়ারেন্টি ক্ষেত্রেও, এটা ওয়ারেন্টি আছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে এরকম কেবল থাকবে যতটুকু লাগে একতলা থেকে পাঁচতলা পর্যন্ত।
হুম হুম। যতটুকু লাগে। আচ্ছা।
যদি এর চেয়ে বেশি হয় তখন আমরা তার সাথে কথা বলে হয়তো একটু বাড়বে কমবে।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হলো নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফুল এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
আর হলো এটার সাথে আপনার কেবল যতটুকু লাগে আমরা দিয়ে দেবো
আচ্ছা
পাঁচতলা বিল্ডিং পর্যন্ত।
আচ্ছা।
আর এই যে সেট আপটা দেখেন, এটা অনেকেই বলে ভাই সেট আপ করানো খুব ঝামেলা। আসলে ঝামেলা না, কারণ ইনপুট লেখা আছে, এটা কারেন্টের যে মেইন ফেজ ফেজ দিয়ে দেবেন, আবার নিউট্রাল দিয়ে দেবেন, আবার আউটপুট মোটরের ফেজ দিয়ে দেবেন, নিউট্রাল দিয়ে দেবেন, এখানে মোটর লেখাও আছে।
হুম। আচ্ছা।
আর দেখেন আরেকটা জিনিস, এইখানে লাল কালার কালার যেগুলো আছে এই কালারের অনুসারে এইখানে
মোটর লেখা আছে। হুম হুম। এইগুলো হচ্ছে যে দেখেন <clears throat> লেখা আছে উপরের ট্যাঙ্কি, নিচের ট্যাঙ্কি।
হ্যাঁ নিচের ট্যাঙ্কি, এই যে উপরের ট্যাঙ্কির জন্য কেউ যদি রিজার্ভে পানি না থাকে, এখানে আরেকটা সুবিধা আছে, কেউ যদি পানি না থাকে তখন মোটর সাথে সাথে কিন্তু মোটর সে চলবে না, নিচে পানি না থাকলে তখন কি করবে, তখন মোটর সে একটা সিগন্যাল দিতে থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যদি আপনাকে দেখাই যে সিগন্যালটা সে কীভাবে দেখায়, যে এইটার মাধ্যমে আমি দেখাইতে পারি যে এই দেখেন এই যে মোটর, এই দেখেন এখন নিচের ট্যাঙ্কিতে পানি নেই, লেখা হচ্ছে কি এম ইমপটি রিজার্ভ চেক, হ্যাঁ পানি নেই, চেক করতে বলতেছে।
হুম হুম। মনে করলাম এখন পানি নাই। আচ্ছা আচ্ছা, এমটি ট্যাঙ্ক মানে নিচের ট্যাঙ্কিতে কিন্তু পানি নাই, চেক করতে বলতেছে।
এই অবশ্যই বাজে থাকবে যতক্ষণ পর্যন্ত পানি না আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পানি না আসবে।
এরপর আসার সাথে সাথে কি মোটর চলবে? তা না, আসার সাথে সাথে সে মোটর, এই দেখেন পানি কিন্তু এখন আসছে, কিন্তু এখন মোটর চলবে না, এক ঘন্টা সে অফ রাখবে, এক ঘন্টা, কারণ এক ঘন্টা আসার সাথে সাথে আপনি তো পানি পাইবেন না।
আচ্ছা, এক ঘন্টা। আচ্ছা আচ্ছা।
তখন সাথে সাথে কি করবেন, তখন সে এক ঘন্টা পানি রিজার্ভ হবে, তারপরে সে মোটর আবার অটোমেটিকভাবে চালু চালু হয়ে যাবে, আপনার হাত দিতে হবে না।
হুম হুম। অটোমেটিক। আচ্ছা আচ্ছা,
এই অপশনটা ডিজিটাল এটাই আছে, এটাই আছে, দুইটাতেই আছে।
দুইটাতেই আছে।
এবং আরও একটা মডেল আছে, এটাতেও আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক বড় মডেল দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা বড় মডেল। আর এইটার ভিতরে আর একটা মডেল আছে, এইটা এইটা মডেলটা, এটা একটু আলাদা, ব্যতিক্রম।
হুম হুম
এইটা ব্যতিক্রম বলতে কিভাবে, অনেকের আছে যে মোটর চলে, হ্যাঁ এটারও টাইমিং সিস্টেম আছে, মোটর চলে, দেখা যায় যে ওয়াশার লাইন আছে, কিন্তু ওয়াশার লাইন থেকে হঠাৎ করে দেখা যায় যে কোনো কোনো সময় পানি আসে, কোনো কোনো সময় আসে না।
হুম। আচ্ছা। হুম হুম
এখন এই মোটর অটো কীভাবে করবো, যে বাড়িওয়ালা সেটা থাকে বাহিরে থাকে, এই মোটরও অটোমেটিক করার জন্য আমাদের কাছে সিস্টেমটা আছে।
হুম। আচ্ছা আচ্ছা,
এবং যত ধরনের ওয়াটার সিস্টেম লাগে বা যত ধরনের ওয়াটার মোটরের সমস্যা আমাদের কাছে সলিউশন আছে, টাইমিংয়ের মাধ্যমে করা যায়।
সব সিস্টেমই আপনার কাছে আছে। আচ্ছা, ওকে।
আর এটা হলো যে বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই? বারো হাজার পাঁচশো।
এটা হলো এক দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে।
দুই বছর।
হ্যাঁ, এটার কাজ হলো যদি কোনো কারণে সে মোটরের পানি না ওঠে, তখন ধরেন প্রথমত মোটর স্টার্ট হবে, স্টার্ট হওয়ার পরে সে তিন মিনিট মোটর চলবে, চলার পরে কোনো কারণে হঠাৎ করে মোটর পানি নাই, তখন সে তিন মিনিট পরে সে মোটর অটোমেটিক অফ করে দিবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা
আর যদি পানি থাকে সে কন্টিনিউ পানি উঠেতে থাকবে যতক্ষণ পর্যন্ত ট্যাঙ্কি ফুল না হওয়া পর্যন্ত।
আচ্ছা,
ফুল হইলে সাথে সাথে মোটর বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এরপরে আরেকটা মডেল আছে, আমরা একটু দেখাই দিই।
এটার কাজ। এটার এটা এটার এটা সেম মডেল।
Same model. আচ্ছা আচ্ছা।
আর এটা আরেকটা মডেল যেটা হলো আঠাইশ শূন্য চার। এই মডেলটা হলো অনেকের আছে থ্রি ফেজ মোটর আছে, থ্রি ফেজ মোটর দশতলা বিল্ডিং হলেই তার থ্রি ফেজ মোটর লাগে, তার জন্য কি এইটা কি হবে না, তার জন্য এইটা দরকার হবে, এইটা দরকার হবে।
আঠাশ শূন্য চার। আচ্ছা, হুম, এইটা লাগবে। আচ্ছা,
তখন আমাদের থ্রি ফেজ মোটরের জন্য কানেকশন তার বের করার জন্য আলাদা আলাদা সিস্টেম করা আছে।
হুম,
এই থ্রি ফেজ মোটরের জন্য এই ডিজিটাল সব কিছু একই কাজ করবে সেম, শুধু থ্রি ফেজ ইউজ করার জন্য।
আচ্ছা,
আর এইটার দাম পড়ে ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দুই বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ষোলো হাজার পাঁচশো, দুই বছরের গ্যারান্টি।
এটা এটার সাথে দশতলা পর্যন্ত তার দেওয়া হবে এবং সেন্সর দেওয়া হবে, এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের ফিটিং সহকারে ঢাকার ভিতরে আমরা ফিটিং করে দিব।
আচ্ছা, দশতলা পর্যন্ত। হুম, আচ্ছা
আর ঢাকার বাইরে হলে যে কোনো ইলেকট্রিশিয়ান যারা মোটরের সুইচ লাগাইতে পারে, এই ধরনের ইলেকট্রিশিয়ান হলে তারা প্রত্যেকে এটা লাগাইতে সেট আপ করতে পারবে,
আচ্ছা, মানে ঢাকার ভিতরে ফিটিংটা আপনারা ফ্রি করে দিচ্ছেন, আর ঢাকার বাইরের জন্য হচ্ছে যে কোনো টেকনিশিয়ান তারা কাজ করাতে পারবে।
ফ্রি করে দিচ্ছি, দিয়ে কাজ করাইতে পারবো। অথবা আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলতে পারবো, অথবা আমাদের পেজ আছে, পেজের লিঙ্কটা দেওয়া, পেজের মাধ্যমে আপনাদের ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে করতে পারবে, বিভিন্ন উপায় আর কি সেট আপ করার জন্য।
হুম, আচ্ছা,
আর আমরা যে অনেকেই বলে যে আসলে অনেকে যে আমরা নিজেরা প্রোডাকশন করি না, আসলে নিজেরা প্রোডাকশন করি না, যদি দেখাই, দেখেন আমাদের এগুলো কিন্তু এখন পর্যন্ত কেচিং ফাঁকা, মানে কাজ করা হয় নাই, এখনও কাজ করা হবে বা এখানে স্থগিত আছে।
হুম হুম, আচ্ছা, হুম,
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু এই ডিভাইসগুলো বানানো হয়,
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইগুলো হচ্ছে সারা বাংলাদেশ থেকে তো নিতে পারবে, প্রবাসী ভাই যারা আছে তারাও অর্ডার করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে। জি জি,
অর্ডার করার সিস্টেমটা কি, যারা অনলাইনে অর্ডার করবে?
অনলাইনের সিস্টেম হলো আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ওয়েবসাইটে সরাসরি আপনার ওয়েবসাইট ঢুকে অর্ডার করতে পারবে, অথবা আমাদের হ্যাঁ স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, অথবা এই কন্ট্রোলের সাথে যে নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারেও আপনারা হোয়াটসঅ্যাপে হোক বা মোবাইলে সরাসরি কল করে হোক, যাই হোক আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে আপনাদের। হুম হুম হুম, আচ্ছা, সরাসরি কিভাবে আসবে ভাই একটু বলবেন?
সরাসরি যদি কেউ আসতে চায় তাহলে আপনারা আমাদের তিনটে অফিস আছে, একটা একটা হলো মোহাম্মদপুরে আছে, আর একটা হলো উত্তরা দক্ষিণখান আছে, আর একটা হলো টঙ্গী চারাগালি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমি এখন বর্তমানে ভিডিও করতেছি উত্তরা দক্ষিণখানে। যদি কেউ আসেন উত্তরা আজিমপুর আসার পরে মাজার রোড বলবেন, মাজার রোড আসলে ডেস্কোর অফিসের সামনে।
হুম,
আপনি যদি একটু ক্যামেরাটা ঘুরান দেখবেন যে আপনাদের কাছেই হলো ডেস্কোর অফিসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন DESCO অফিস, এটা ঠিক অপোজিটেই কিন্তু হচ্ছে
হ্যাঁ, শাহকবির ঠিক অপোজিটে আমাদের A K power engineering, A K power engineering sub এবং হ্যাঁ
A K power engineering. এখানে কিন্তু আপনারা সাব স্টেশন বলেন, পিএফআই বলেন, সোলার সিস্টেম বলেন, DESCO অনলাইন, তারপর ওয়ারিং সার্টিফিকেট, তারপর সবকিছুই কিন্তু আপনারা এখান থেকে সার্ভিস নিতে পারবেন।
ওয়ারেন্টি সার্টিফিকেট
আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দিতে হবে। জি
তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি।